বৃন্দাবন ধামে যেমনি লুকিয়ে আছে বিভিন্ন স্থানে ভগবানের সব লীলাসমূহ স্থানগুলি, তেমনি এই বৃন্দাবন শহরের মধ্যেও লুকিয়ে রয়েছে অলিগলির ভিতর দিয়ে অনেক মন্দির, যেরকম এই একটি গদাবিহার মন্দির, এরপরে এই যে লালাবাবু জগৎ শেঠের মন্দির। এই মন্দিরগুলো খুঁজে বের করা আসলে অনেক কঠিন হয়ে যায়। তার নিকটেই রয়েছে আবার দেখুন এই যে বংশীবট, যেটি ভান্ডির বনে নয় কিন্তু আমাদের বৃন্দাবনের মধ্যেই লুকিয়ে রয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির ধ্বনি ভক্তরা শোনার জন্য আকুল হয়ে থাকেন। আর এই মন্দির পরিসরে রয়েছে ভক্তদের অনেকটাই ভিড় এবং সেই বৃক্ষ যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এসে বেণু বাজিয়েছেন, গোমাতাদেরকে জলপান করিয়েছিলেন যমুনার তটে, এবং এই আঙিনার নিকটেই রয়েছে রাধারানীর সব চিহ্ন এবং ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ মন্দির, যা খুব সুন্দর দর্শনের জন্য ভক্তদেরকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তো চলুন আজকে এই মন্দিরগুলো এবং এই স্থানগুলো ঘুরে ঘুরে দর্শন করি।
রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো সবসময় এই ব্রজের বৃক্ষ, তরুলকতা এবং বন, এই মার্গ, ব্রজের রজ সব কিছু দর্শন করিয়েছি, তাই না? হ্যাঁ, এবারে বৃন্দাবন শহরের ভিতরে যে মন্দির রয়েছে সেই মন্দির আজকে একটুখানি দর্শন করে নিই, কেমন?
আমরা অনেকেই আছি এখনও পর্যন্ত হঠাৎ করে ঘর সংসার ছেড়ে দিয়ে বৃন্দাবন ধামে এসে সাধন ভজন করে বাকি জীবন কাটিয়ে দিতে চাই। আবার কেউ কেউ আছে সংসারের যন্ত্রণায় বৃন্দাবন ধামে চলে আসতে চায়, কেউ বা বিভিন্ন প্রকার সমস্যায় পড়েও আসেন, তার আর কোনো অন্ত নেই। তো যাই হোক, এই মনে হয় একজন ভক্ত যার আদর্শেই এসব সিদ্ধান্ত নেওয়া যায়, মানে হলো লালাবাবু জগৎ শেঠের এই মন্দির, যিনি হঠাৎ করেই বৈরাগ্য নিয়েছিলেন, চলে এসেছিলেন বৃন্দাবন ধামে, যা হয়তো কেউ কল্পনাও করতে পারেননি। আর পরবর্তী সময়ে তার আত্মীয় স্বজনেরা এসে অনেকবার ফেরাবার চেষ্টা করেছে, কিন্তু উনি যাননি। এবং সেই ওনার আত্মীয় স্বজন বা ওনার স্ত্রীর দ্বারা তৈরি এই মন্দির, যেটি জগৎ শেঠ লালাবাবু নামে পরিচিত, সেই মন্দির ভক্তরা এখনও দর্শনের জন্য আসেন, ভিড় করেন এবং তার পুণ্যফল কিন্তু লালাবাবুর একুশ পিঁড়ি অবধি পাবেন, তেমনই শাস্ত্রে পাওয়া যায়, ভক্তদের মুখে শ্রবণ করতে পারা যায়। এরপরের যে দর্শনীয় স্থানটি রয়েছে মিত্র, সেটি হলো শ্রীধাম গদা বিহার মন্দির। মিত্র, এটি ব্রজের মধ্যে এমন একটি মন্দির যে মন্দিরে প্রবেশ করলে আমাদের হিন্দুদের যত পৌরাণিক কথা, লীলা ভগবানের এবং যত মুনি ঋষি আছে তাদের অস্তিত্ব যে রয়েছে শাস্ত্রে তার প্রমাণ পাওয়া যায়। মানে ভক্তরা এত সুন্দরভাবে তুলে ধরেছেন, বা গ্রহ নক্ষত্র যারা মানেন তারা অবশ্যই এই মন্দিরে আসবেন। যে দেখুন এখানে আমাদের সবকটি রাশির তাদের দেখতে কেমন, আমরা কখনো কিন্তু এটি কল্পনাও করি না বা ভাবিও না যে এই রাশির অধিপতিও কোনো দেবতা রয়েছে, তাই না?
এই নবগ্রহের দেবতা, এ তো কিছু মহিমা টহিমা কিছু বলে না। জুপিটারের মালিক দেখো, ভেনাসের, বৃহস্পতির অধিষ্ঠাত্রী দেবতা, নয় গ্রহ মালিক এরা।
তো দেখুন সবাইকেই কিন্তু এখানে পাবেন এবং তাদের নাম উপরে দেওয়া রয়েছে এবং সেই রাশির দেবতাদের চিহ্ন রয়েছে উপরে।
আর ওই যে রাশি, এক একজনের রাশিকে কন্ট্রোল করে, দেখে নিয়েছো?
আজ এই মন্দিরে যে ভক্তরা আসছেন সেই রাশির অধিপতি দেবতাদের দর্শন করতে পারছেন। আসলে এনারা সন্তুষ্ট থাকলে আমাদের জীবনে গ্রহচক্র এবং রাশিফলও কিন্তু শুভ অশুভ সব কিছু এনাদের দ্বারাই নিয়ন্ত্রিত হবে।
না না, ভগবানের থেকে যে অবতারগুলো এসেছে সেগুলো দেখা।
তো মিত্র, এরপরেও আরও অনেক কিছু আছে এই মন্দিরের মধ্যে।
হুম,
আমরা যে শুনতে পাই তেত্রিশ কোটি দেবতা, তাদের তো কখনো চোখে দেখিনি, শুধু শুনেছি।
হলো ভগবান বিষ্ণু গরুর পাখির উপরে,
কিন্তু এই মন্দিরে অনেকও দেবতাদের বিগ্রহ, মূর্তি আদি এসব কিছু দর্শন করতে পারা যায়।
গরুদেব এলো ভগবানের বাহন গরুর মহারাজ। জয় ভগবান বিষ্ণু কি জয়।
পারা যায় ভগবান বিষ্ণুকে দর্শন করতে এবং সূর্য দেবতা তার পঞ্চ ঘোড়া সূর্যদেব কিভাবে চলে আসেন এই পৃথিবীর বুকে সূর্যলোক থেকে, এবং গৌরাঙ্গ মহাপ্রভুর ঝাড়খণ্ডে ভ্রমণ করা সেই দৃশ্যও এখানে দর্শন করতে পারা যায়।
সূর্যদেব, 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 সূর্যদেবের হ্যালো গৌরাঙ্গ মহাপ্রভু। হ্যাঁ, গৌরাঙ্গ মহাপ্রভু যখন ওই ঝাড়গ্রামে গিয়েছিলেন তখন এরকম সবাই কীর্তন করছিল, জঙ্গলের সব পশু পাখিরা। হ্যালো ভগবান কৃষ্ণ, নন্দী মহারাজ।
আমাদের বিধাতা ব্রহ্মা, ওনার পুত্ররা সপ্তঋষি আদি মনু মহারাজ, তাদের অনেকও কথা রয়েছে ভাগবতমে। তাদের জীবন চরিত্র আমরা অনেকেই জানি না, কিন্তু এই মন্দিরে আসলে সেই সব ব্রহ্মার পুত্রদের, বড় বড় মুনি ঋষিদের চিত্র, বিগ্রহ আদি দর্শন করতে পারা যায়। এবং দেখুন এই মন্দিরের ভিতরে কত বিগ্রহ রয়েছে এবং ভগবানের চব্বিশ অবতার এখানে স্বচক্ষে দর্শন করতে পারা যায়।
এ হলো ভগবান বামন আর এ হলো বলি মহারাজ।
পারা যায় ভগবান বলির সেই বিগ্রহ দর্শন করতে এবং ভগবান বিষ্ণুর সেই রূপ দর্শন করতেও পারা যায়।
তিন তিন পায়ে পুরো পৃথিবী মেপে নিয়ে
ভগবানের পদতলে যিনি আশ্রয় নিয়েছেন যে ভক্ত, তাকেও ভগবান বলে সম্বোধন করতে হয়, তাই না?
পা
ভগবান পরশুরাম থেকে শুরু করে প্রভু শ্রী রামচন্দ্র, বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, কূর্ম অবতার আদি অনেক অবতারের পর মন্দিরের মূল বিগ্রহ যে রয়েছে ভগবান বিষ্ণু বা নারায়ণ, লক্ষ্মী নারায়ণ মন্দির মিত্র, এখানে সেটি দর্শন করতে পারবেন।
মুনি ঋষি, সব দেবতা।
এরপরে এই মন্দির থেকে যখন লক্ষ্মী নারায়ণের শ্রীচরণের চরণামৃত পাওয়া গেল, সেটি পান করে যেন ধন্যাতি ধন্য হয়ে গেলাম আমরা। মিত্র, অনেকও মন্দির আমাদের ব্রজে প্রায় সাড়ে পাঁচ হাজারেরও উপরে, কিন্তু সেই মন্দিরগুলো কি আমরা একাধবার এসে দর্শন করে শেষ করতে পারবো? পারবো না। এই মন্দিরের প্রতিটি লীলা এবং বিগ্রহের মাহাত্ম্য বুঝতে গেলে মিত্র আমাদের অনেক লম্বা সময় অতিক্রম করতে হবে, যা আমাদের একাধবারে করে কখনোই সম্ভব হবে না।
তো ভগবানের লীলা আর আমাদের যত তেত্রিশ কোটি দেবদেবতা আছে তাদের লীলা, এই তাদের সব লীলা ভগবানের চব্বিশ অবতারের কথা বিভিন্ন রূপে এখানে দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আসলে গদাবিহারের মন্দিরের মাধুর্যই হলো এটা, যে এখানে আসলে পরে আমাদের এই যে ধর্মশাস্ত্র গ্রন্থে যত কথা রয়েছে, যত লীলা আছে, এগুলো খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায়, বোঝা যায় লীলাগুলো। কেন কি চিত্রের মাধ্যমে বর্তমান কলিযুগে এত লীলা কোনো গ্রন্থে চিত্রের মাধ্যমেও তোলা নেই। তথাপি গদাবিহার মন্দির হলো আমাদের এক শাস্ত্রের পৃষ্ঠা বা একটা জলজীবান্ত জলজ্যান্ত শাস্ত্র।
দেখুন, সাড়ে পাঁচ হাজার বছর পরেও গোবিন্দের সেই কাননগুলো এভাবেই রয়েছে। আসলে যখনই হাতে সময় থাকে চলে আসি ব্রজের এই বনগুলো দর্শন করার জন্য। মন্দির এবং এই ব্রজের বন যেন কোনোটাই আমার কাছে আলাদা নয় মিত্র। কেন জানেন? এই বনে আসলে পরে এই বনের যে ভক্তরা রয়েছে, গোবিন্দের নিকটতম পার্ষদ যাদেরকে বলা হয়, কেন যখন নন্দগ্রামে বা অন্যান্য ব্রজবাসীদের ঘরে গিয়ে মাখন হরণ করতেন গোবিন্দ, তখন সঙ্গে থাকতো কারা? এই ব্রজের ভক্তরাই থাকতেন, তাই না? তাই সেই ভক্তরাই যখন এখনও সাড়ে পাঁচ হাজার বছর পরেও ব্রজের এই বৃক্ষে বৃক্ষে গোবিন্দের সেই লীলাগুলো আমাদেরকে বিচরণ করে মনে করিয়ে দেয়, তখন কতটা সুন্দর লাগে, কত ভালো লাগে, মনে যেন এক অফুরন্ত আনন্দের সঞ্চার হতে থাকে। ঠিক সেই কারণে এই ব্রজের বনে বনে বিচরণ করা। দেখুন, দূরে দূরে যত বৃক্ষ দর্শন করতে পারা যায়, সেই বৃক্ষগুলো এমনভাবে নিজেকে বিস্তার করে রেখেছেন এই বনের ভিতরে, যেন মনে হয়
গোবিন্দ প্রতিনিয়তই এখানে বিচরণ করছেন, সর্বদা রয়েছেন, প্রতি ক্ষণে ক্ষণে এই ভক্তদের সঙ্গ দিয়ে যাচ্ছেন। আজ হয়তো আমরা কোনো বন্ধু বা কোনো আত্মীয় পরিস্বজন তারা কাছে না থাকলে সেই স্থান পরিত্যাগ করে ফেলি বা অন্যত্র চলে যাই, একা থাকতে ভালো লাগে না। কিন্তু ব্রজের এই যে জীবেরা রয়েছে, এনারা দেখুন গোবিন্দের একমাত্র ভক্ত, কিন্তু ওনারা কিভাবে রয়েছেন? আজ গোবিন্দ যদি এই বনে বিচরণ না করতেন, যদি সর্বক্ষণ এনাদের সঙ্গ না দিতেন, তাহলে এনারা কোন আশায় বৃন্দাবনে পড়ে থাকতেন, এই বনে পড়ে থাকতেন? নিশ্চয়ই সঙ্গ দিচ্ছেন, তাই না? হ্যাঁ, সেই সঙ্গ উপলব্ধি করার জন্যই কিন্তু চলে আসা এই বনে। দেখুন কত ভালো লাগে, ঘন্টার পর ঘন্টা সারাটি দিন ধরে যেন এই বনে দাঁড়িয়ে থাকি, যেতেই ইচ্ছে করে না। জানি না আপনি কতটা বৃন্দাবন ধামে এসে এই স্মৃতি বা এই প্রেম, এই আনন্দ উপলব্ধি করতে পেরেছেন, কিন্তু আমার কাছে মিত্র অতীব সুন্দর, অতীব শান্তিময় লাগে। আর সেই শান্তি মুখে ব্যক্ত করে বোঝানো সম্ভব না যতক্ষণ না আপনি এসে দর্শন করছেন।
আচ্ছা, আজকের এই ভিডিওটিতে প্রথমে বৃন্দাবনের মন্দির দর্শন করলেন, তারপরে দর্শন করলেন আমাদের ব্রজের বন। আচ্ছা, এই মন্দির এবং বন এর মধ্যে কি পার্থক্য খুঁজে পেলেন মিত্র, বলতে পারেন? আমি তো কিছু খুঁজে পাইনি, যদি আপনি পেয়ে থাকেন অবশ্যই বলবেন। হ্যাঁ, এতে অপরাধ নেই যে আমি মন্দির দর্শন করে এতটা সুখ পেয়েছি আর ব্রজের বন দর্শন করে এতটা সুখ পেয়েছি। সুখের মাত্রা ভগবানের কাছে, আমাদের কাছে শেয়ার তো করতেই পারেন, তাই না? অবশ্যই ভগবানের ভক্তের হলো এই বন আর ভগবানের হলো মন্দির। তাই মন্দিরের থেকে বেশি যদি ভক্তরূপী বনকে দর্শন করে সুখ পাওয়া যায় বা তাতে প্রেম জন্মায়, এতে দোষের কিছু নেই, কম্প্যারিজন করাই যেতে পারে। তো মিত্র, কখনো কি নীলগাই দেখেছেন নিজের চোখে? আজকে না, এই ব্রজে গিরিরাজের তটে যখন নীলগাই পেলাম তখন একটু সেবা করার ইচ্ছে জাগলো, কিন্তু দুঃখের বিষয় হলো এই, সে নীলগাই যেন আমার কথাই শুনছিল না। চলুন আমাদের সুন্দর এই গিরিরাজের তটে একটুখানি দর্শন করে বেড়াই আবার সেই গোবিন্দের বন।
এখন অবধি নীলগাইকে কখনো সেবা করিনি, আজকে নীলগাই পেয়েছি এখানে, একটু দূর দিয়ে ধরো আর নীলগাইয়ের সেবা করো। এ হে নেয় না, হে ভগবান, সে কি ছাড়িয়ে দিত।
এই এই আ আ আ আ কীরকম লাগে বলো?
ব্রজের এই ভূমিতে প্রতিনিয়ত এই জীবের সঙ্গ করে যেন মনে হয় ভগবানের সঙ্গ করছি। যেমন সুন্দর আমাদের গিরিরাজের তট, তেমন সুন্দর মন হলো আমাদের এই ব্রজের জীবদের। এনাদের সঙ্গ করতে করতেই মিত্র কখন যে হৃদয় শুদ্ধ হয়ে যায় বুঝতেই পারা যায় না। এটাই হলো এই ব্রজধামের ম্যাজিক। যদি কেউ এসে এই ব্রজধামে বসবাস করেন, আজ কাল পরশু একদিন না একদিন সে সম্পূর্ণরূপে পবিত্র হয়ে ভগবানের ধামে ফিরে যাবেন। আর এর মূল আশীর্বাদ বা মূল চাবিকাঠি হলো এই গোমাতাদের এবং এই ব্রজের জীবদের সঙ্গ করা। এনাদের সঙ্গ করলেই গোবিন্দ খুশি, আর গোবিন্দ খুশি হলে আমাদের অবশ্যই তার চরণে ঠাঁই দেবেন। এই প্রত্যাশা নিয়েই তো প্রতিনিয়ত ব্রজের বিভিন্ন স্থানে বিচরণ করা এবং এই ভক্ত সঙ্গ করা, গিরিরাজ মহারাজকে দর্শন করা, এর থেকে আনন্দদায়ক সঙ্গ আর কি হতে পারে। তাই অনুরোধ করব, অবশ্যই এসে ব্রজধামে এই গোমাতাদের সেবা করবেন, ব্রজের জীবের সঙ্গ করবেন, এতেই জীবন পরিবর্তনশীল হবে।
দেখ, চিনে রাখুন ভালো করে, আমাদের ব্রজের এই নীলগাই কিন্তু গিরিরাজে চড়ে বেড়ায়, আর এর স্পিড হলো হরিণের মতো স্পিড। আর নেই, শেষ হয়ে গেছে, আর নেই, যা, নেই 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 নেই, ও খাবেই না, ও খাবেই না। প্রায় বছর দুয়েক আগে এই বাগানটি, এই বনটি পুরো খালি ছিল, কিন্তু ব্রজ বিকাশ ট্রাস্ট আছে, ওনারা এই বনের বিভিন্ন প্রকার বৃক্ষদের সেবা সুস্থতা করে থাকেন। তো ওনারা অনেক বৃক্ষ এখানে রোপণ করেছেন, তার মধ্যে বেল, খেজুর, লেবু আদি ইত্যাদি অনেক বৃক্ষই রোপণ করেছেন। বেশ বড় হয়ে গিয়েছে। বেল বৃক্ষগুলো দু বছর আগেও ছিল কত ছোট ছোট। এবারে আমাদের এই গিরিরাজের তট বলুন বা সম্পূর্ণ গোবর্ধন, রাধাকুণ্ড আদি স্থান বলুন, আর কিন্তু বেলপত্রের অভাব রইল না। আর বনটিও দেখতে খুব সুন্দর লাগছে এবারে, হ্যাঁ তাই না? পুরো তলটি যেন সুখময় ছেয়ে গিয়েছেন। সুখ তো আছেনই, তারপরেও সৌন্দর্যায়ন বৃদ্ধি হলে মনটা খুব ভালো লাগে মিত্র। তা এই শীতের সময় যখন তিনটে চারটে বেজে আসে, তারপরে যেন আর বেলাই অবশিষ্ট থাকে না।
পরিবার নিয়ে বিভিন্ন রাজ্য থেকে আসা ভক্তরা পরিক্রমা দিচ্ছেন গিরিরাজের। শীতের সময় পরিক্রমা দিতে বেশ ভালো লাগে, কেন গরমের অস্বস্তি ভাবটা থাকে না, তাই পরিক্রমাটা দিয়ে খুব শান্তি। তো যাই হোক, এই যে গিরিরাজের তট দেখা যাচ্ছে, এক ভক্ত প্রশ্ন করেছেন যে এই পাঁচ বছর আগে আপনি যখন দর্শন করেছিলেন এই গিরিরাজ মহারাজজিকে, তখন কতটা হাইট ছিল, সেটা কি কমে গিয়েছে? এর উত্তরে আমি কি বলবো মিত্র, যে হ্যাঁ, হাইট কমে গিয়েছে। আমি তো দেখছি ভগবান একই রকম আছে, কেন গিরিরাজজি মহারাজ আমাদের স্বয়ং ভগবান, আর ওনার উচ্চতা কি কখনো কমে? হ্যাঁ, তবে পর্বতের এই যে সাড়ে পাঁচ হাজার বছর আগে প্রাপ্ত হওয়া অভিশাপ, পুলস্ত্য মুনির ধারা, সেই অভিশাপের কারণে এখন গিরিরাজের কিন্তু শুধুমাত্র উপরের চটিটাই দেখতে পাওয়া যায়, মানে উপরি ভাগটুকু, যেটা সবচাইতে উপরে ছিল, বাকিটা নিচে বসে গিয়েছে। আর ভক্তদের কাছে জানতে পারা যায় যে একটি সময় আমাদের গিরিরাজজি হারিয়ে যাবেন পুরো ব্রজধাম থেকে। আজ যতটুকু আমরা দর্শন করতে পারছি, চিন্তা করুন একটি সময় এতটুকু আর দর্শন করা যাবে না। তো যাই হোক মিত্র, আজকে এই ভিডিওটি দর্শন করে আপনার কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।